নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের বাইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর এই যে সময়টা, এই যে সপ্তাহটা, এই যে পুজোর সপ্তাহটা, এই যে উৎসবের সপ্তাহটা কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি আগেও বলেছি, বহুবার বলেছি, অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, অ্যাস্ট্রোলজিক্যাল স্টার রিপ্রেজেন্ট করে আমাদের গ্রন্থিকে। তাহলে এই যে সময়টা, এই বাইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর, এই সময়টা কিন্তু যে নাক্ষত্রিক প্রভাব মকর রাশির জাতক জাতিকাদের উপর মারাত্মকভাবে বর্তাচ্ছে, সেই নক্ষত্রটি হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের প্রভাব মারাত্মক ইম্প্যাক্ট ক্রিয়েট করছে শনির উপর, সূর্যের উপর, বুধের উপর এবং শুক্রের উপর, চন্দ্রের উপর। কেমন? চন্দ্রের উপর এবং one two three four five six seven চন্দ্রের উপর। মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল রিপ্রেজেন্ট করে। মঙ্গলের ঘরেই কিন্তু সূর্যের অবস্থান এবং খুব ভালো মতন যদি one two three four five six seven eight nine এবং নয় নাম্বার ঘরে কিন্তু সূর্য এবং মঙ্গলের অবস্থান এবং সেখানে বুধাদিত্য যোগও কিন্তু সৃষ্টি হচ্ছে। তাহলে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লাক ফ্যাক্টর, সংযোগের জায়গাটা অত্যন্ত পজিটিভ। আমি পুজোর প্যান্ডেলে ঘুরতে গেলাম, আমি বন্ধুদের সাথে এমনি প্যান্ডেল প্যান্ডেল ঘুরতে গেলাম, সেখানে এমন কারোর সাথে পরিচয় হয়ে গেল, এমনি নর্মালি পরিচয় হলো, সেই মানুষটাই কিন্তু নর অথবা নারী, সেই মানুষটা কিন্তু আমার জীবন পরিবর্তন করে দিল। বা দেখা গেল এমন অনেক অপরচুনিটি আমি পেলাম, বা দেখা গেল আমি যে কাজটা করছিলাম অকৃতকার্য হচ্ছিলাম, বা একজন বিজনেসম্যান হিসেবে আমি ব্যর্থ, দেখা গেল আমাকে লাইন আপ করলো সেই মানুষটা। বা দেখা গেল আমি প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতে গিয়ে জানলাম যেখানে একটা ইন্টারভিউ রয়েছে, পরবর্তীকালে ইন্টারভিউটা দিয়ে সেই চাকরিটাই পেলাম, আমার জীবন শুরু হলো। আমি স্বচক্ষে আমার খুব কাছের একজন মানুষের এরকম ভাবেই জীবন শুরু হয়েছিল, আমি জানি। তাহলে সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন সেকেন্ড হাউসে যদি রাহু বসে থাকে এবং রাহু এবং বুধের অবস্থান, তার মানে রাহু যদি বসে থাকে তাহলে এটা জানার প্রয়োজন আছে, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটা বা মারাত্মক খরচ করে ফেলার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পৃথিবীতে এমন কোনো রেমেডি নেই যে রেমেডি ইমপ্লিমেন্ট করলে বা অ্যাপ্লাই করলে তোমার তোমার খরচ করার প্রবণতাটা কমে যাবে, তা নয়। যখনই খরচের মাত্রা বেশি থাকে তখন কি করা হয়, সোর্স অফ ইনকামের জায়গাটাকে কিন্তু বৃদ্ধি করানো হয়। এবং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে ব্র্যান্ডেড মাল পরবো, বা দেখা গেল খুব চুজি টাইপের, হ্যাঁ, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, তারা এত অনিয়ন্ত্রিত লাইফ লিড করতে শুরু করে সেকেন্ড হাউসে রাহু থাকলে, তারা ভাবে যে ও লাইফটা দারুণ এনজয় করছি, পরবর্তীকালে কিন্তু সেটা মারাত্মক একটা স্যাক্রিফাইস লাইফ কিন্তু পরবর্তীকালে বহু বছর যাবৎ তাদেরকে কাটাতে হয়, যেহেতু পূর্বে তারা অনিয়ন্ত্রিত জীবনযাপন করে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। বেশি কথা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বলা যাবে না। আমি যখনই বেশি কথা বলতে শুরু করব তখনই আমি লুজ টক করতে শুরু করব, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারি, এমন কথা বলছি আমার সামনের মানুষটাকে আঘাত দিয়ে ফেলছি, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন বারো নম্বর ঘরে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে। One two three four five, পাঁচ নম্বর ঘরের অধিপতি গ্রহ বারো নম্বর ঘরে, পাঁচ ছয় সাত আট এবং আট নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু বারো নম্বর ঘরে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যে সফলতা, সেটা অর্থনৈতিক সফলতা হোক, মেন্টাল পিস হোক, বা আমি মানসিকভাবে সফল মানে সফলতাকে আমি এনজয় করছি, যাই হোক না কেন, সেটা নিজের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হবে না, কোনোভাবেই কিন্তু নিজের দ্বারা নিয়ন্ত্রিত হবে না। বরং বারো নম্বর ঘরটাকে আয়গা এবং জায়গা বলা হয়। তাহলে জায়গা মানে কি? ব্যয় হয়ে যাওয়া। তাহলে আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে সেটাকে কিন্তু আমি সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারবো না, ভুলভাবে কিন্তু ইমপ্লিমেন্ট করব বা ব্যয় করে ফেলবো, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাট সেকেন্ড হাউসে রাহু, রাহু মানে হচ্ছে অনেক, তার মানে অনেক অর্থ উপার্জনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেক্ষেত্রেও আমি ওয়েস্ট অফ মানির জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। এখন বৃহস্পতি বারো নম্বর ঘরে বসে আছে, নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়েও যদি লক্ষ্য করা যায় তাহলে রাহুরও কিন্তু সেখানে উচ্চস্থ অবস্থায় হিট রয়েছে। তাহলে আমি আমার জীবনে আমার ভেতরের যে নলেজ, সেই নলেজটাকে প্রপার ভাবে ইমপ্লিমেন্ট করতে পারবো আমি যদি বিদেশে থাকি বা আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরে আছি, মানে আমি যেখানে জন্মেছি সেখান থেকে বাইরে অবস্থান করছি, উচ্চশিক্ষার জন্য আমি বিদেশে গেছি বা চাকরির জন্য বিদেশে গেছি, এই আমার বিদেশ ভূমিতে কিন্তু বা নিদেন পক্ষে আমি যেইখানে জন্মেছি, যে রাজ্যে জন্মেছি, ভিন্ন রাজ্যে যখন আমি যাচ্ছি তখন কিন্তু বৃহস্পতি এবং রাহুর কানেকশন উচ্চস্থ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমার ভেতরের জ্ঞানটাকে আমি সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারছি এবং সেই বারো নম্বর ঘর দ্বারাই কিন্তু পাঁচ নম্বর এবং এগারো নম্বর ঘর উচ্চস্থ হয়ে যাচ্ছে। আমি দিল্লিতে গেলাম, চেন্নাইতে গেলাম, মুম্বাইতে গেলাম, দেখা গেল সেখানে এমন কোনো মানুষের সাথে পরিচয় হলো, পাঁচ নম্বর এবং এগারো নম্বর ঘরকে হিট করছে, যে আমার জীবনে সফলতার মানে কি বলবো সফল, সে তো আমাকে সফলতাকে রিপ্রেজেন্ট করতে পারে না, সে সফলতার একটা বুফে দিয়ে এই নাও সফলতা তো বলতে পারে না, কিন্তু দেখা গেল আমার সফলতার যে রাস্তাটা, আমার সফলতার যে প্ল্যানিংটা, আমার সফলতার জন্য যেইভাবে আমাকে কাজ করতে হতো, তার দ্বারাই কিন্তু আমি দেখা গেল সেই জায়গাটাকে আমি পেলাম, সে আমার ইন্সপিরেশনের কাজ করলো। তাহলে এমন কোন মানুষ যার দ্বারা সফলতাকে আমি স্পর্শ করতে পারবো, এই ইলেভেন্থ হাউস কর্মফলকে আমি সঠিক মতন পাবো, এবং ইলেভেন্থ হাউস মানে হচ্ছে আমি যে সফল, আরো সফলতাকে ত্বরান্বিত করা, এই পুরোটাই কিন্তু তাহলে দেখা যাবে যে বা যে সমস্ত মানুষের দ্বারা বা সিচুয়েশনের দ্বারা হবে, সেটা কখনো কিন্তু আমি যেই জন যেই রাজ্যে জন্মেছি সেই রাজ্যের অন্তর্ভুক্ত নয়, বরং বলা ভালো আমি যেই দেশে জন্মেছি সেই দেশের অন্তর্ভুক্ত নয়। আমি যদি ক্যালিফোর্নিয়াতে চলে যাই, আমি যদি হল্যান্ডে চলে যাই, আমি যদি থাইল্যান্ডে চলে যাই, আমি বিদেশের ব্রাজিলে চলে যাই, আমি বাইরে কোথাও কাজ করছি বা, তখন সেক্ষেত্রে কিন্তু দেখা গেল সেখানকার কোনো মানুষের দ্বারা আমার জীবনে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করলো ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, এবং সেই সব স্থানে কিন্তু আমার সফলতা আরো সফলতার দিকে এগিয়ে গেল। কিন্তু আমি মেদিনীপুরে জন্মেছি, হ্যাঁ, অথচ তারপরে বাঁকুড়াতে কাজ করছি, ভাবছি আরো সফলতা, সেই জায়গাটা বাইশ থেকে তিরিশ তারিখ বা পরবর্তী সময় কিন্তু সেই জায়গাটা সঠিক মতন লক্ষ্য করা যাচ্ছে না মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খুচরো বিক্রেতা, হ্যাঁ, খুচরো বিক্রেতা, পাইকারি রিলেটেড বিক্রেতা, কাঁচামাল রিলেটেড বিক্রেতা অত্যন্ত পজিটিভ ফলাফল কিন্তু করবে। এবং যারা তোমরা অনলাইন রিলেটেড বিজনেস করছো, বস্ত্র রিলেটেড বিজনেস করছো, খাদ্য রিলেটেড বিজনেস করছো, বিশেষ করে অনলাইনে অত্যন্ত পজিটিভ, এমনিতেও পজিটিভ, এমনিতেও পজিটিভ, কিন্তু খুব ভালো মতন লক্ষ্য করবে হোটেল রিলেটেড বিজনেস এই এই যে বাইশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যতটা হাই ওটা উচিত ততটা কিন্তু যাবে না। অবশ্যই পুজোর সময় মানুষ ঘুরতে যাবে, মোটামুটি ভাবে একটা রেঞ্জে বিজনেস করবে, কিন্তু খুব হাই ফাই বিজনেস করতে পারবে না। এবং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবে, আমি কোথাও ঘুরতে গেলাম, হ্যাঁ, ঘুরতে গিয়ে দেখা গেল আমি ভালো মতন খরচ করলাম, ভালো হোটেলে রইলাম, কিন্তু যাদের সাথে ঘুরতে গেলাম বন্ডিং এর জায়গাটা ঠিক হলো না, বা যারা এজেন্সি মারফত আমাকে ঘুরতে নিয়ে গেল তারা যে কমিটমেন্ট করেছিল সেইটা কিন্তু ফুলফিল করলো না, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস, তার কারণ মঙ্গল এবং সূর্যের অবস্থান কিন্তু ছয় নাম্বার এবং তার দ্বারা আট নাম্বার এবং বারো নাম্বার ঘরকেও হিট করছে। তাহলে অ্যাক্সিডেন্টাল জায়গা লক্ষ্য করা যাচ্ছে, অকস্মাৎ শারীরিক শরীর অসুস্থ হয়ে যেতে পারে, রক্ত রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, মাথায় যন্ত্রণা হতে পারে, খুব সাবধান। কেমন অঙ্গহানি বা অঙ্গ দেখা যাচ্ছে অঙ্গে প্রচন্ড হাতে পায়ে গায়ে কোথাও লাগলো, এটাও কিন্তু খুব ভালো মতন লক্ষ্য করা যাচ্ছে। সূর্য উচ্চস্থ নাইন থ্রি কানেকশনের মধ্যে শনি মঙ্গলের অবস্থানও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, শনি মঙ্গলের অবস্থানও কিন্তু রয়েছে one two three four five six seven এবং শুক্রকে হিট করছে। সুতরাং আমার জীবনে যে সুখ সমৃদ্ধি বিলাসিতা এবং আমার অড সিচুয়েশন থেকে ওভারকাম করার পেছনে আমার লিগ্যাল অ্যাক্টিভিটিসের সাথে সাথে ইললিগ্যাল অ্যাক্টিভিটিসের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, এবং সেটা কিন্তু আমি জ্ঞানত সেই ইললিগ্যাল অ্যাক্টিভিটিস করব। এবং অনেক ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, দেখা গেল আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, পুজোতে আমি দেখা গেল দশ হাজার টাকা ডোনেট করলাম, আমি কোনো ইললিগ্যাল কাজ করছি বা আমি চটজলদি কোনো কিছু চাইছি, তার জন্য কিন্তু আমি অর্থকে ব্যয় করছি, এটা কিন্তু ভক্তি থেকে ব্যয় হচ্ছে না, সেই জায়গাটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণ দিকে মুখ করে থাকা দেব দেবী হ্যাঁ, বা মানে প্রত্যেকের আরাধ্য দেব দেবী অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেবে বাইশ থেকে তিরিশ তারিখ এই সময়টার মধ্যে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। কেমন এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড বিজনেসের জায়গাটা খুব পজিটিভ, বিদেশি কোম্পানি রিলেটেড জায়গাটা খুব পজিটিভ। ক্যাম্পাসিং এ অনেকের চাকরির এখন সময় চলছে, যদি এই সময় কখনো ক্যাম্পাসিং এ চাকরির কোনো জায়গা দেখা যায় তাহলে কিন্তু খুব পাওয়ার জায়গা বা ভালো চাকরি পাওয়ার জায়গাটাও কিন্তু ভালো মতন লক্ষ্য করা যাচ্ছে, ভালো মতন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সরকারি চাকরির চাইতে বেসরকারি চাকরির যোগটা কিন্তু অত্যন্ত প্রবল হয়ে রয়েছে, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর এছাড়াও এক সেকেন্ড, একটা ফোন চলে এসছে। এছাড়াও থ্রি নাইন থ্রি সিক্স কানেকশনের মধ্যে দিয়ে এই সময় কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ করা যেতে পারে, আমার বিজনেসটাকে এক্সটেন্ড করতে পারি, অত্যন্ত পজিটিভ সময়, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বিজনেসের জায়গায় কিন্তু কমিউনিকেশনের জায়গাটাও খুব একটা নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে না। শুধু একটা জিনিসই বলা হচ্ছে, সেটা হচ্ছে পরিবারের কোনো যে কোনো রকমের ভালো হতে পারে, মন্দ হতে পারে, ঝগড়া হতে পারে, যে কোনো রকমের ফিলিংসকে বহন করে কখনো কিন্তু আমি বিজনেস ক্ষেত্রে আসবো না, তার ইম্প্যাক্ট থেকে যেতে পারে। আর হঠাৎ করে টাকা বা খুব প্রয়োজনীয় জিনিসপত্র চুরি হয়ে যাবার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। গাড়ি রিলেটেড যারা বিজনেস করছে এই সময় অত্যন্ত পজিটিভ, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তেমন অত্যন্ত পজিটিভ, শুধু শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব সাবধান এবং আমার খুব কাছের মানুষজনদেরকে হঠাৎ করে আমি আঘাত দিয়ে ফেলতে পারি। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু ছোটখাটো ব্যাপারে মনোমালিন্যতা দেখা গেলেও যে কোনো প্রবলেমে পড়লে স্বামী স্ত্রী বা আমার পরিবারের সদস্যরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সেই প্রবলেমকে ফেস করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অকস্মাৎ কোনো গুড নিউজ পাওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে দূরের বন্ধু থেকে এবং কাছের আত্মীয় থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, পাড়া পড়শি কাছের মানুষ এদেরকে যতটা ইগনোর করা যায় ততই কিন্তু ভালো। প্রথম প্রেমে পড়ার ক্ষেত্রে কিন্তু খুব পজিটিভ সময় আমি লক্ষ্য করতে পারছি। এগ্রেসিভনেস বা চটজলদি কোনো একটা সিদ্ধান্তে চলে যাওয়া যেন না হয়। যে সিচুয়েশনটা ক্রিয়েট হচ্ছে সেটাকে এনজয় করো, এখনই কোনো সিদ্ধান্তে চলে যেও না। আর আইডেন্টিটি ক্রাইসিস যেন কখনো সৃষ্টি না হয়। আমার মতন করেই সবকিছু করতে হবে, এটা প্রত্যেকের ক্ষেত্রে আমার মতন করেই সবাইকে চলতে হবে। আর আরেকটা কথা আমি অবশ্যই বলবো, ফ্যামিলি ফ্রেন্ড থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। তার কারণ পরিবারের কাছের মানুষের যে মধ্যে যে দূরত্ব সৃষ্টি করা বা ফাটল সৃষ্টি করা, তার পেছনে কিন্তু আমি ফ্যামিলি ফ্রেন্ডের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।